Hello viewers, welcome to our brand new vlog. আজকে আমরা দেখব সাত সমুদ্র তেরো নদী দূরে অর্থাৎ আমেরিকাতে কিভাবে পহেলা বৈশাখ উদযাপন করা হয়। ঘুরে ঘুরে দেখব সবকিছু, সাথে থাকবেন আপনারাও। তো চলুন শুরু করা যাক। আমরা চলে এসেছি বৈশাখী মেলা প্রাঙ্গণে। এবারের মেলা আয়োজন করেছে texas এ বসবাসকারী Bangladeshi community, Bangladeshi expatriate society of Texas. তো আমরা এখন মেলার ভিতরের দিকটাতে প্রবেশ করতেছি। অলরেডি ভিতরে চলে এসেছি। আমরা এখন যে পাশে আছি এই পাশে ওমেন্স কালেকশনগুলোই বেশি, অর্থাৎ ওমেন্স কালেকশনের যে দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জামা কাপড় আছে এখানে, অনেক কালেকশন আছে এবং অর্নামেন্টস আছে, আম, মেহেদি কর্নার আছে, মেকআপ কর্নার আছে। এই যে আপনারা অর্নামেন্টস কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের মেয়েদের অর্নামেন্টস আছে, সুন্দর সুন্দর অর্নামেন্টস, দেখতেও ভালো লাগে। যারা আসলে চুড়ি পছন্দ করে তারা এখানে এসে আহ, দেখলাম কিছুক্ষণ আগে অনেকেই চুড়ি কিনেছে। এইখানে আহ, বেশিরভাগ কালেকশনই হচ্ছে, বেশিরভাগ না বলা যায় পুরো কালেকশনই হচ্ছে ওমেন্স কালেকশন। এই যে কানের দুল দেখতে পাচ্ছেন এবং আহ, আশেপাশে সবই হচ্ছে বিভিন্ন ধরনের পোশাক এবং অর্নামেন্টস। তো এখানে বাঙালিরা ছাড়াও আহ, দেখলাম অনেক ইন্ডিয়ানস এসেছে, অনেক আহ, আমেরিকান এসেছে এবং বিভিন্ন ধরনের লোক আহ, এখানে এসেছে। এখানে আশেপাশে যে আমেরিকানস ছিল এবং ইন্ডিয়ানস ছিল তারাও এসেছেন। তো এখন আমরা এসেছি মেকআপস অ্যান্ড মেহেদি কর্নারের দিকে। এখানে মেকআপস পাওয়া যায়, অর্নামেন্টসও পাওয়া যায় এবং এখানে হচ্ছে হাতে মেহেদি করানো হয়। আমরা বাংলাদেশে মেহেদি বলি, বাট এখানে হেনা ট্যাটুস বা সামথিং এগুলোও বলে, আবার অনেকে আহ, মেহেদিও বলে। এই যে একজন আপু, ইনি হচ্ছে একজন মেহেদি আর্টিস্ট, অনেক সুন্দর মেহেদি দেয়। দেখলাম অনেকেই তিনি মেহেদি দিয়ে দিয়েছেন। তো এরপরে আমরা যাব আহ, খাবারের আইটেমের দিকে, বাঙালিয়ান খাবারের দিকে। আমরা এখন আছি বৈশাখী মেলার অন্য পাশে, যেখানে বাঙালিয়ানা খাবারে ভরপুর। এখানে অনেক ধরনের খাবার আমরা দেখতে পাচ্ছি, আম, যেমন এখানে আছে ফুচকা, বিফ তেহারি, নিমকি, ছোলা বুট, সমোসা, শামি কাবাব, ঝালমুড়ি, চা এবং আম, বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেমও আমরা দেখতে পাচ্ছি। তো এগুলো সবই আসলে এখানকার যে বাঙালিরা, শখের বাঙালিরা আসলে শখের বশে তৈরি করেছেন। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এরা প্রফেশনাল না। তো চলুন আসলে তাদের আইটেমগুলো আমরা ঘুরে ঘুরে দেখি।
বিভিন্ন ধরনের আইটেমের ভিতরে এখানে আহ, ছোলা বুট এবং তার সাথে চিপস, চিজটা মিক্স করে এই আপু অন্যরকম একটা টেস্ট নিয়ে এসেছে। যাই হোক, টেস্টটা খুব ভালোই ছিল। অ্যান্ড then এরপরে আমরা ঝালমুড়ির কাছে চলে আসলাম। এখানে একজন ঝালমুড়ি বিক্রেতা বা ঝালমুড়িওয়ালা, তিনি আসলে আপ্রাণ চেষ্টা করছেন তার ঝালমুড়ি বানানোর জন্য খুব ভালোভাবে। এবং বিষয়টা দেখে ভালো লাগলো যে সবকিছুই স্বাস্থ্যসম্মত ছিল। তবে যখনই আমরা অর্ডার করলাম, পরে জানতে পারলাম যে আসলে কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছে। অবশ্যই এটা আমেরিকান ঝালমুড়ি স্পেশাল তো একটু হবেই। I'm just kidding. So দেখি আসলে কেমন হয়। ঝালমুড়ির পর্ব শেষ করে আমরা অন্য খাবারের যে আইটেমগুলো রয়েছে সেগুলো ঘুরে ঘুরে দেখছি। এখানে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবারের আইটেম রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং সুস্বাদু এগুলো। এই আপুর মার্কেটিং পলিসি দেখে হুর চানাচুরের কথা মনে পড়ে গেল।
बड़ा हरामी हो बेटा।
যাই হোক, বিষয়টি অনেক মজার ছিল। এরপরে আমরা চলে এলাম একটি চায়ের দোকানে। এখানে চা এবং কফি পাওয়া যায়। আমরা দুটি চা অর্ডার করলাম। সামনে যিনি ছিলেন তিনি প্রথমে বুঝতে পারেননি, অর্থাৎ আমেরিকান ছিলেন। এরপরে আমাদের চা চলে এলো এবং খাওয়ার পরে মনে হলো স্বাদটা ভালোই ছিল। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা কনসার্টে এসেছি। এখানে অনেক বাঙালি শিল্পীরা এসেছেন গান পরিবেশন করার জন্য। সব মিলিয়ে সময়টা খুব ভালোই কেটেছে। একটা বিষয় প্রতিনিয়তই রিয়েলাইজ হয়, দেশ থেকে যারা দূরে থাকে, যত ভালো অবস্থানই হোক না কেন, দেশের জন্য প্রতিনিয়তই তাদের মন কাঁদে। একজন বাঙালি দেখলে শান্তি অনুভব হয়, কারণ দিন শেষে সব বাঙালি একটা পরিবার। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।